প্রমোটারদের বেআইনি নির্মাণ রুখতে কড়া আইন পাশ করাতে হবে বিধানসভায়। পৌরসভার আইনের চারশো এক ধারাকে আরও শক্তিশালী করতে হবে। এই আইনের ফাঁকে প্রমোটার বা বিল্ডাররা বেআইনি বিল্ডিং করেও ছাড় পেয়ে যাচ্ছে। আমরা আইন পরিবর্তনের প্রসেস করেছে, রাজ্য সরকারের থেকে সেই আইন পরিবর্তন হবে বলে জানান কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
আমাদের একটা অ্যাক্টে একটা গণ্ডগোল আছে, সেটা হচ্ছে আমাদের যে চারশো একের এ, তাই তো, চারশো ফোর জিরো ওয়ান এ, তাতে আমাদের সাত বছরের ওপরে হলে নন বেলেবল হয়। ওইটা আমাদের সাত বছরের নিচে আছে বলে প্রমোটার অ্যারেস্ট করলেও একদিন রেখে হয় থানা থেকে বেল হয়ে যেতে পারে কিংবা কোর্টে গিয়ে বেল হয়ে যেতে পারে। এইটা আমরা প্রভিশনটা চেঞ্জ করার জন্য পাঠিয়েছি সরকারের কাছে, যাতে যারা ইলিগাল করে তাদের যাতে কঠোর সাজা হয়। যদি সাত বছরের ওপরে দেয় তাহলে নন বেলেবল হয়ে যাবে, ওইটা করতে পাঠানো হয়েছে। যতদিন না হচ্ছে ওটা আমাদের এটা অ্যাসেম্বলিতে পাস করতে হবে, যতদিন না হচ্ছে আমরা এখানে যেটা করছি সেটা হচ্ছে যে বারবার করে ভাঙছি, এফআইআর করছি। আইনের ওপরে কেউ নয়। আপনি মেয়র কমিশনারের কথা বলছেন, কেউ না, মেয়র কমিশনার আইনের ওপরে নয়, ইলিগাল প্রমোটাররা তো নয়ই। আমরা যথাসাধ্য চেষ্টা করে এটা করব। দেখুন, আইন পরিবর্তন তখনই লাগে যখন সেটা নিয়ে আমি সমস্যা ফেস করি। আমাদের আমি ভাবছিলাম যে সব ঠিক আছে, গার্ডেন রিচের বাড়ি পড়ে যাওয়ার পরে আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমি যা ইনস্ট্রাকশন দিচ্ছি সেই অনুযায়ী কাজ হয়নি। তার আগে আমি ভেবে, আমি তো অনেক ব্যাপারে ব্যস্ত থাকি, ন্যাচারালি একটা বলে দিলাম কমিশনারকে বা আধিকারিক, আমি ভাবলাম কাজটা হয়ে গেল, কিন্তু হয়নি। ফলো আপ করে এখন ইনি কমিশনার আমাদের ওই কাজগুলো করেছেন। সেরকম ইললিগাল বাড়ি হচ্ছে, ভাঙছি, আবার হচ্ছে, তার মানে আইনকে ভয় পাচ্ছেন। সেখানে আমরা এখন একটা অ্যাক্ট অ্যামেন্ড করতে দিয়েছি। অ্যাসেম্বলিগুলো তো চলে এই কারণেই যাতে আমাদের যখন যখন নতুন নতুন কোনো সমস্যা আসে সেটাকে যাতে সমাধান করতে হয়, সেই জন্য অ্যাসেম্বলিতে রোজই অ্যামেন্ডমেন্ট আসে, নতুন অ্যাক্ট আসে। সেই কাজটাই আমাদের এই অ্যাসেম্বলিতে হয়তো হবে না, এটা ল ট ঘুরে ক্যাবিনেট করে যেতে হবে। পরের অ্যাসেম্বলিতে নিশ্চয়ই এই অ্যাক্টটা পাস হবে। যতদিন না পাস হচ্ছে আমরা পুলিশকে বলছি যে কঠোরভাবে অ্যাকশন নেওয়ার জন্য, ওখানে আমি গার্ড পোস্টিং করে দিচ্ছি। এত সাহস সাধারণত কারোর হয় না, দু একটা জায়গায় হলে সেটাকে প্রশাসনও তার থেকে বেশি কঠোর হতে হবে।